দেখো প্রশ্নে কি বলেছে, প্রশ্নে বলেছে পনেরো ঘনমিটার জল দিয়ে পাঁচশো এম এল এর ছোট ছোট কতগুলো জলের বোতল ভরা যাবে তোমাকে বের করতে হবে। মানে এটা একটা বড় জলের ট্যাঙ্ক বা জলের পাত্র বা জলের জার, তুমি যাই ভাবো, এর মধ্যে জল আছে কি এই পনেরো ঘনমিটার। তো এখান থেকে জল নিয়ে ছোট ছোট মানে এই পাঁচশো এম এল এর ছোট ছোট কতগুলো বোতল ভরা যাবে তোমাকে বের করতে হবে। তোমাকে যখনই বলবে যে একটা বড় জলের পাত্র থেকে জল নিয়ে ছোট ছোট কতগুলো জলের বোতল ভরা যাবে, বা তোমাকে যদি বলে বড় একটা ওষুধের পাত্র আছে যেখানে লিকুইড ওষুধ আছে বা সিরাপ আছে, সেখান থেকে ওষুধ নিয়ে ছোট ছোট কতগুলো ওষুধের শিশি ভরা যাবে, তখন তোমরা যেটা করবে সবসময় বড়টার মধ্যে যতখানি জল আছে মানে যে পরিমাণ জলটা আছে সেই জলটাকে ছোটটার মধ্যে যতখানি জল ধরছে, যে পরিমাণ জল ধরছে সেটা দিয়ে ভাগ করে দেবে, মানে এটা ভাগ এটা। এবার ভাগ করতে গিয়ে তুমি সবসময় লক্ষ্য করবে যে আমাদের এককগুলো, এই যে এককগুলো এক আছে না আলাদা আছে। যদি এক থাকে তাহলে ভাগ করে দাও, উত্তর যা হবে সঠিক। যদি এক না থাকে তোমাকে প্রথমে এক করতে হবে। তাহলে ফার্স্ট স্টেপে তোমাকে কি করতে হবে, এককগুলো এককগুলোকে আমাকে একই করতে হবে, মানে সেম করতে হবে। তাহলে একই করতে হলে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা তোমাকে জানতে হবে যে পনেরো মিটার কিউব মানে পনেরো ঘনমিটার মানে কি, এটাকে তোমার কোথায় কনভার্ট করতে হবে, মিলিলিটারে কনভার্ট করতে হবে। তাহলে যদি কনভার্ট করো তাহলে আমরা এখানে জানি কি যে এক ঘনমিটার, এক ঘনমিটার মানে যদি না জেনে থাকো নোট করে রাখো, খুবই গুরুত্বপূর্ণ, এক ঘনমিটার সমান হয় এক হাজার লিটার। এবার এক হাজার লিটার পেয়ে গেলাম। এবার আমার আছে কত ঘনমিটার, পনেরো ঘনমিটার। তাহলে আমার এখানে কি করবো, একে যদি এক হাজার হয় পনেরো তো নিশ্চয়ই আরো বেশি হবে, তাহলে পনেরো ঘনমিটার সমান কি হবে, পনেরো ইন্টু এক হাজার, তার মানে পনেরো হাজার লিটার। এবার আমি তো ঘনমিটার থেকে লিটার পেলাম, কিন্তু আমার কোশ্চিনে কি আছে দেখো তো, কোশ্চিনে আছে এম এল মানে মিলিলিটার। তাহলে লিটার থেকে মিলিলিটার গেলে কি করতে হয়, আমরা জানি মিলিলিটার যে kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre, তার মানে লিটার থেকে মিলিলিটার আসছে মানে হাজার দিয়ে আবার গুণ করতে হবে। তার মানে আমি যদি এটাকে আবার হাজার দিয়ে গুণ করে দিই তাহলে এম এল বা মিলিলিটার পাবো। তাহলে আমার দেখো এখন একক দুটো একই হয়ে গেছে। এবার তুমি কি করতে পারো, ভাগ করতে পারো। ভাগ করলে কি হবে, বোতলের সংখ্যা হবে, তাহলে বোতলের সংখ্যা সমান তাহলে এটা ইন্টু এটা বাই কত আছে দেখো পাঁচশো এম এল। তাহলে এটা কিন্তু এখন টি হয়ে যাবে, এককগুলো কেটে যাবে। তাহলে এক শূন্য গেল, এক শূন্য গেল, এক শূন্য গেল, এক শূন্য গেল, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দুগুণ দশ হলো। তাহলে পনেরো হাজার ইন্টু দশ কত হয়, তুমি বলবে স্যার তিরিশ হাজার হয়। তাহলে এখান থেকে জল নিয়ে যদি এরকম পাঁচশো এমএল এর বোতল ভরি তাহলে আমি তিরিশ হাজারটা বোতল ভরতে পারবো। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, দেখো এই প্রশ্নটা সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কিন্তু কমেন্ট করে যাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। নবোদয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটা।